হ্যালো গাইস, আমাকে কন্ট্রোল রুম থেকে কল করা হয়েছে, জরুরি একটা ইমার্জেন্সি অপারেশনে যেতে হবে। তাই তো আমি বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম। দেখি এদেরকে খুঁজে পাওয়া যায় কি না। একজন টেররিস্ট, কতগুলো জঙ্গি একসাথে একটা বিল্ডিংয়ে মিটিং করছে। আমাকে আমার অফিসের বস জানালো এদেরকে যে কোনো মূল্যে হোক গুলি মেরে শেষ করে দিতে হবে। তাই আমি বিল্ডিংটা খুঁজে পাচ্ছি না। বিল্ডিংটা খোঁজ করছি, কোন সে বিল্ডিং, এই বিল্ডিং না ও বিল্ডিং। আমি এদিক এদিক খুঁজছি, বিল্ডিংটা আমাকে খুঁজে বের করতেই হবে মনে হয়। দেখি দেখি পাচ্ছি কি না। এই তো পেয়ে গেলাম। গুলি একটা চয়েস করে নিচ্ছি, গুলি নিয়ে এবার বেরিয়ে পড়ছি। এই কে যেন আমাকে আঘাত করেছে, তবু আমি উঠে গেছি। এবার বিল্ডিংয়ের ধার প্রান্তে পৌঁছে গেছি। এবার গুলি শুরু। প্রথমে কোনটা থেকে মারবো, কোন বিল্ডিংয়ে মারবো এখনও শিওর হতে পারছি না। এই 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 তো ওই কর্নারে, নিচতলায় একটা মারতে হবে, উপরের তলায় একটা মারবো, মেরে দিব। এই মেরে দিচ্ছি।